আন্দোলন সফল করার ক্ষেত্রে আমাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে কূটনৈতিক তৎপরতা চালিয়ে সহযোগিতা করার জন্য বিশেষভাবে এনসিপির প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
ভিডিও অফ করেন, এটা ধরেন আমার মোবাইলের নিচে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েব আমিরের নেতৃত্বে তাদের দল এখানে এসেছেন, বক্তব্য দিয়েছেন।
ভাইয়া এটা একটু দিবেন সামনে।
তাদের শিক্ষক সংগঠনের পাঁচটা শিক্ষক সংগঠনের যিনি জোটের সেক্রেটারি ফজলুল করিম স্যার, উনি মজিবুর রহমান স্যার সাবেক এমপি, সিনিয়র নায়েব আমিরকে নিয়ে এখানে এসেছেন, আবার অফিসে নিয়ে আমাদের সাথে মিটিং করেছেন এবং ওনারা আমাদের দাবির পক্ষে গতকালকে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা, বিভাগীয় জেলায় তারা সমাবেশ করেছেন।
ভাইয়া এগুলো একটু জুমগুলো নিচে ধরেন।
আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই। সব বলতেছি আমি চরমোনাই পীর সাহেবের যে শিক্ষক সংগঠন, জাতীয় শিক্ষক ফোরাম, তারা তো এখানে এসেছেনই, গতকালকে তারা সংবাদ সম্মেলন করেছেন আমাদের দাবি মেনে নেওয়ার জন্য, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় দল জাতীয়তাবাদী দল বিএনপি। আমরা যখন ওখানে যাই, আমরা মূলত মিডিয়ার কাজ করেছেন খন্দকার মোশাররফ স্যার, স্যারের মাধ্যমে মূলত আমরা তাদের সাথে কথা বলেছি। আমরা স্যারকে প্রথম ধন্যবাদ জানাই। এরপরে বিএনপির মহাসচিব এক ঘন্টা মিটিং করেছি, এত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে উনি আমাদের সাথে কথা বলেছেন, আমাদের কাছে মনে হয়েছে একেবারে আমাদের আপনজন। এবং আমি কথা বলেই বুঝতে পারছি যে উনি আমাদের জন্য একেবারেই নিবেদিত প্রাণ হয়ে কাজ করছেন। আমাকে বলছেন, আমাকে বাইশ তারিখ পর্যন্ত একটু সময় দেন, আপনাদের দাবির ব্যাপারে আমি সর্বোচ্চ চেষ্টা করব। আমার মনে হয় যেটুকু জায়গায় আটকা ছিল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, ওখানে কাজ করার কারণে আমাদের এই আন্দোলনটা দ্রুত সফল হয়েছে। আমরা জোটের পক্ষ থেকে স্যারকে, স্যার যে প্রতিনিধি দল পাঠিয়েছিলেন এনিবাইকে এবং মোশাররফ ভাই এসেছিলেন, এবং সর্বোপরি দেশনায়ক তারেক রহমান এবং ম্যাডাম খালেদা জিয়া সহ জাতীয়তাবাদী দল বিএনপিকে আমরা ধন্যবাদ জানাতে চাই, তারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। এর বাইরে আপনার ডাকসু পিপি এসেছেন, নির্বাচিত নেতৃবৃন্দ এসেছেন, ডাকসুর ডাকসু পিপি এসেছেন, তাদের নেতৃবৃন্দ এসেছেন, এনসিপির আপনার যে নাহিদ ভাই আছেন উনি পোস্ট দিয়েছেন, ইলিয়াস হুসাইন পোস্ট দিয়েছেন, পিনাকি ভট্টাচার্য পোস্ট দিয়েছেন। মানে বলতে গেলে সব রাজনৈতিক দল, মান্না ভাই এসেছিলেন, আমি রাশেদ ভাই, নূর ভাই, রাশেদ ভাই ওই দিন ওখানে কদম ফুয়াতে ইয়ে করেছেন, কালকে এসেছেন এবং নূর ভাই ঘোষণা দিয়েছিলেন যে আমরা প্রয়োজনে আপনাদের সাথে মাঠে নামবো। আমরা আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের পক্ষ থেকে তাদেরকে স্যালুট জানাই যে তারা আমাদের ন্যায্য অধিকারের পক্ষে তারা দাঁড়িয়েছে, এই জন্য আমরা স্যালুট জানাই তাদের প্রতি।
সবার কথা হয়তো এই মুহূর্তে গরমে বলাও যাবে না, মনেও করতে পারবো না। আমরা মন্ত্রণালয়ে গিয়েছি, আমাদের যে বিষয়টা সিদ্ধান্ত হয়েছে, আমরা তো বিবেকবান শিক্ষক, রাষ্ট্রের একটা সীমাবদ্ধতা আছে। আপনারা জানেন এই সরকার এসে আমাদের বারোই ফেব্রুয়ারি থেকে বাইশ দিনের আন্দোলনের প্রেক্ষিতে আমাদের সতেরো বছর পর আরো শিক্ষকদের মধ্যে আরো গ্রুপ আছে, স্বতন্ত্র আছে, নন এমপিও আছে, সরকারিদের আছে, বিশ্ববিদ্যালয়ের আছে, অনেকেরই দাবি আছে। আবার সরকার এর বাইরে আরো অনেক পেশাজীবী আছে, সবার বিষয়টা দেখতে হয়। সেই জায়গা থেকে ওনারা আমাদেরকে অনুরোধ করেছেন আপনারা যদি আগায় আসেন আমরা পয়সা সমাধান করতে চাই। আমরা কিছু ছাড় দিয়েছি, ওনারা কিছু ছাড় দিয়েছেন, কিন্তু আমাদের।